পর্বের সবচেয়ে বড় এই মুহূর্তে যে গ্রেফতারি, এবং এটা দ্বিতীয় গ্রেফতারি, তা হলো গ্রেফতার সন্দীপ ঘোষ। RG করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হলো। আমি সিজারের কাছে যাবো আরো জানতে। সিজার, টেন্থ ডেতে পনেরোতম দিনে সন্দীপ ঘোষকে পনেরোতম দিনে গ্রেফতার করা হলো কেন? সন্দীপ ঘোষ টানা আসি যাই আসি যাই করছিলেন সিবিআই দপ্তরের সিজিও কমপ্লেক্সে। আজ ঘন্টাখানেক আগে তাকে সিজিও কমপ্লেক্স থেকে নিয়ে বেরিয়ে নিজাম প্যালেসে ঢোকে সিবিআই। তখনই সন্দেহ দানা বাঁধছিল। কনফার্ম করলাম আমরা যে অ্যারেস্টেড সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষকে গ্রেফতার কেন করা হলো? সন্দীপ ঘোষের বিরুদ্ধে পাহাড় প্রমাণ আর্থিক কেলেঙ্কারির অভিযোগ, দুর্নীতির অভিযোগ। তাই সিবিআই কি সেই সব তদন্ত করতেই সন্দীপ ঘোষকে হেফাজতে নিল, সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হলো। তাহলে তিলোত্তমা কাণ্ডের ইন্টারোগেশন পর্ব দিয়ে শুরু হয় সন্দীপকে জেরা, কিন্তু এবার আর্থিক দুর্নীতির কেলেঙ্কারির জটে জড়িয়ে গেলেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ এই গোটা পর্বে নয় আগস্টের পর থেকে সব থেকে গুরুত্বপূর্ণ গ্রেফতার। সঞ্জয় রায় যাকে গ্রেফতার করেছিল কলকাতা পুলিশ, এবার সন্দীপ ঘোষ যাকে গ্রেফতার করলো সিবিআই। আর্থিক দুর্নীতির মামলা, সন্দীপ ঘোষের সময়কালে পাহাড় প্রমাণ আর্থিক দুর্নীতির মামলা, আর্থিক দুর্নীতির অভিযোগ, সেই অভিযোগেই সন্দীপ ঘোষকে গ্রেফতার করলো সিবিআই। এখন অব্দি যা খবর। সিজার আরো বলতে পারবে। সিজার,
দেখো, এখন পর্যন্ত যেটা জানা যাচ্ছে, আজকে সন্ধ্যে সাড়ে সাতটার কিছুটা আগে তাকে সাতটা পনেরো নাগাদ সিজিও কমপ্লেক্স থেকে বের করে সিবিআই আধিকারিকরা সোজা নিজাম প্যালেসে নিয়ে আসেন সাতটা পঞ্চান্ন মিনিট নাগাদ, এবং সাতটা পঞ্চান্ন মিনিট নাগাদ নিয়ে আসার পরেই তার খানিকক্ষণের মধ্যেই তার যে তাকে গ্রেপ্তারের সিদ্ধান্ত নেয় সিবিআই আর্থিক দুর্নীতি মামলা, অর্থাৎ আক্তার আলী, যিনি RG করের প্রাক্তন ডেপুটি মেডিকেল সুপার ছিলেন, তিনি যে মামলা করেছিলেন যে আর্থিক দুর্নীতি এবং বিভিন্ন যে আর্থিক বেনিয়ম, সেই বেনিয়মের অভিযোগে তাকে গ্রেপ্তারের সিদ্ধান্ত নিয়েছে সিবিআই। এবং সেই সেই গ্রেপ্তারির যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। অ্যারেস্ট মেমো লেখা থেকে শুরু করে অ্যারেস্ট মেমো তাকে হস্তান্তর করা থেকে শুরু করে এবং তার পরবর্তীতে তাকে মেডিকেলের জন্য নিয়ে যাওয়া হবে। এবং এখন পর্যন্ত এটা স্পষ্ট যে তাকে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছে। খুন এবং ধর্ষণ মামলায় তাকে টানা পনেরো দিন জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়নি। সিবিআই আধিকারিকদের কাছ থেকে যেটা জানা যাচ্ছে যে আর্থিক দুর্নীতি মামলায় যে অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা তারা যে তল্লাশি চালান, প্রথমে তার বাড়িতে তল্লাশি চালান, তার বাড়ি থেকে বেশ কিছু নথি উদ্ধার হয়, তার পরবর্তীতে RG KOR থেকে তারা বেশ কিছু নথি উদ্ধার করেন। তার যে ঘর, অর্থাৎ অধ্যক্ষের ঘরের সেখান থেকে যে হার্ড ডিস্ক সেটাকে বাজেয়াপ্ত করা হয় এবং সেখানকার বিভিন্ন অ্যাকাউন্টেন্ট থেকে শুরু করে বর্তমান যারা আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে কথা বলা হয়, প্রাক্তন এমএসভিপির সঙ্গে কথা বলা হয় এবং সেই সমস্ত তথ্য মিলিয়ে দেখার পরে কোথাও সিবিআই আধিকারিকরা, অ্যান্টি করাপশন ব্রাঞ্চের আধিকারিকরা মনে করছেন যে এফআইআর নেম সন্দীপ ঘোষ, কারণ সিবিআই যে এফআইআর করা হয়েছিল আর্থিক দুর্নীতি মামলায় সেখানে কিন্তু সন্দীপ ঘোষের নাম এক নম্বরে রয়েছে এবং আরো তিনটি সংস্থার নাম রয়েছে। সেই যে দুর্নীতির সঙ্গে যুক্ত সংস্থাগুলোর সঙ্গে সন্দীপ ঘোষের সরাসরি যোগাযোগ পাওয়া গেছে এবং সেই কারণেই সোজা সেই সিদ্ধান্ত জানার পরেই অ্যান্টি করাপশন ব্রাঞ্চের পক্ষ থেকে যোগাযোগ করা হয় স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের যারা খুন এবং ধর্ষণ মামলা তদন্ত করছেন, তারপরেই তাকে নিয়ে আসার সিদ্ধান্ত নেওয়া হয় এবং উপস্থিতিতে তারা দুজন সিবিআই আধিকারিক তারা কার্যত এসকর্ট করে, তারা কার্যত গাড়িতে করে নজরবন্দি করে তাকে নিয়ে আসেন কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে।
হুম
সাতটা পঞ্চান্ন মিনিট এখানে ঢোকানোর পরেই আর্থিক দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তারের বিষয়টি স্পষ্ট হয়ে গেছে এবং সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
সিজার, সিজার আমার সঙ্গে থাকো। সিজার, আমি আবার তোমার কাছে ফিরবো। আর্থিক দুর্নীতিতে গ্রেফতার সন্দীপ ঘোষ, এই খবরটা লালবাজারে পৌঁছেছে, যেখানে জুনিয়র ডাক্তাররা বসেছিলেন বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে। একবার দেখুন ওদের উচ্ছ্বাস। দেখুন, যে মুহূর্তে সন্দীপ ঘোষের গ্রেফতারির খবর কানে গেছে, জুনিয়র ডাক্তাররা উচ্ছ্বাসে ফেটে পড়ছেন, আরো জোরে বলছেন জাস্টিস ফর RG KOR, সব ডাক্তারের এক স্বর। চলুন এই মুহূর্তে একটু রিয়েল ভাইব, গ্রাউন্ড রিয়েলিটিটা জেনে নি। সৌরভ যেখানে রয়েছে আমার সহকর্মী সৌরভ, প্লিজ কথা বলে জুনিয়র ডক্টরদের সঙ্গে।
দেখো, এখানে একটু আগে পর্যন্ত যারা ছিলেন এখানে আন্দোলনকারী, তাদের তারা স্লোগান দিচ্ছিলেন, কিন্তু সন্দীপ ঘোষের গ্রেপ্তারের খবর আসা মাত্র তাদের মধ্যে আন্দোলন উত্তাল হয়ে উঠেছে। এখানে রয়েছে যে সন্দীপ ঘোষের গ্রেপ্তারির খবরে কতটা খুশি আপনারা?
খুশি, এখনো আমাদের বোনটা কিন্তু ন্যায় বিচার পায়নি। সন্দীপ ঘোষের অ্যারেস্ট হয়েছে সেটা অনেকদিন আগে হওয়ার কথা ছিল, কিন্তু এটাও মনে রাখতে হবে স্বাস্থ্য ভবন কিন্তু এখনো সন্দীপ ঘোষকে বহিষ্কার করেনি। এখনো তাকে লোকানোর চেষ্টা করছে, কি জানার চেষ্টা করছে, কি ঢাকার চেষ্টা করছে, পুরোটাই ধোঁয়াশা। আর সবচেয়ে বড় ব্যাপার, আমাদের আন্দোলন এক ও প্রাইমারি যেটা দাবি সেটা হচ্ছে আমাদের বোন তার তার সুবিচার, সেটা কিন্তু এখনো হয়নি, সেটা তেইশ দিন এখনো হয়ে গেছে।
স্পষ্ট যে এখনো বিচার পায়নি তিলোত্তমা, মানে তিলোত্তমা বিচার পায়নি, তার দাবিতে আন্দোলন চলবে এবং স্বাস্থ্য ভবন সন্দীপ ঘোষকে সাসপেন্ড করে কিনা সেই বিষয়ে তাদের নজর রয়েছে। কিঞ্জল এখানে রয়েছে। কিঞ্জল,
এই মুহূর্তে Sandip Ghosh arrest. Please please আমার ওয়ান is to one.
Kinjal কি বলবে?